এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে।
বড় ভাইয়ের কাঁধে চেপে বাড়ি ফিরলেন কফিনবন্দি ঝন্টু আলী শেখ। দাদা রফিকুল শেখও ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত। তিনি তোপখানা সৈন্যদের দলের একজন সিনিয়র অফিসার এবং প্রায় এক বছর আগে তারও পোস্টিং হয়েছে কাশ্মীরে। ঝন্টু আলী শেখ চোদ্দ বছর ধরে সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। রফিকুল শেখের সেনাবাহিনীতে চাকরির অভিজ্ঞতা প্রায় আঠাশ বছরেরও বেশি। ভাইয়ের আত্মত্যাগে দাদা রফিকুল গর্বিত।
सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है।
কাশ্মীরের পহলগাঁওয়ে জঙ্গি হানার প্রেক্ষিতে সেনাবাহিনী অভিযান চালায়। ভারতীয় সেনার এলিট ছপাড়া স্পেশাল ফোর্সের কমান্ডো হাবিলদার ঝন্টু আলী শেখ অভিযানে অংশ নেন। উধমপুরের বসন্তগড় এলাকায় সেনা ও জঙ্গিদের মধ্যে ভয়াবহ গুলি ছোড়াছুড়ির সময় গুলি লেগে আহত হন তিনি। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে শেষ রক্ষা হলো না। শুক্রবার ঝন্টুর কফিনবন্দি দেহ জম্মুতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালুটের মাধ্যমে শ্রদ্ধা জানিয়ে পাঠানো হয়। ঝন্টুর দেহ প্রথমে ব্যারাকপুরে এনে ভোর পাঁচটা নাগাদ গার্ড অফ অনার প্রদান করা হয়। এরপর নদিয়ার তেহট্টের পাথরঘাটায় অবস্থিত তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়। তেহট্ট মহকুমার পুলিশ আধিকারিক সুব্রত সরকার জানান, সেনার তরফ থেকে আগেই পুলিশের সাথে যোগাযোগ করা হয়েছিল। পূর্ব পরিকল্পনা অনুযায়ী শনিবার সকালে গ্রামের বাড়িতে পৌঁছায় শহীদ ঝন্টু শেখের দেহ। গ্রামের মানুষের উপস্থিতিতে তাকে গান স্যালুটে শেষ বিদায় জানানো হয়। ঝন্টুর পরিবারের কথা বললে দেখা যায় তার স্ত্রী ঝুমা শেখ এবং দুই সন্তান তনভীর ও রেহনা বর্তমানে আগ্রা সেনা ছাউনিতে থাকেন। স্বামীর মৃত্যুর খবর পেয়ে তারা দিল্লি হয়ে গ্রামে ফিরে আসেন। মৃত্যুর কয়েক ঘন্টা আগেও স্ত্রীর সঙ্গে কথা হয়েছিল ঝন্টুর। স্ত্রীকে চিন্তা করতে নিষেধ করেছিলেন তিনি। এরপর সেই মর্মান্তিক খবর, কাঁধে গুলি লেগেছে এবং জীবন বাজি রেখে দেশের জন্য শহীদ হয়েছেন ঝন্টু শেখ। শহীদের স্ত্রী জানালেন, আমরা মুসলিম, কিন্তু যারা নিরীহ মানুষকে হত্যা করে তারা কখনো কোনো ধর্মের সত্যকারের অনুসারী হতে পারে না। আমার স্বামী বলতেন ধর্ম এক হলে কি হবে, ওদের সঙ্গে আমাদের কোনো মিল নেই। পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানান ঝন্টুর স্ত্রী। এদিকে ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট ভাষায় হুঁশিয়ার দিয়েছেন, এই হামলা শুধুমাত্র নিহত পর্যটকদের উপর হামলা নয়, দেশের আত্মমর্যাদার উপর চরম হামলা। যারা এই হামলা চালিয়েছে তাদের এমন শাস্তি দেওয়া হবে যা তাদের কল্পনারও বাইরে। কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ভয়াবহতা নজিরবিহীন বলেই মনে করেছেন বিশেষজ্ঞরা। জঙ্গিরা ধর্মজেনে ঠান্ডা মাথায় খুব কাছ থেকে খুন করে পর্যটকদের এবং সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দেয় পাকিস্তানি জঙ্গিরা। এদিকে শহীদ ঝন্টু আলী শেখের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝন্টুর দাদা নাজিম শেখ জানান, মমতা দিদি ফোন করে বলেছিলেন আমরা তোমাদের পাশে আছি, কোনো প্রয়োজন হলে সরাসরি আমাকে ফোন করবে। কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহিয়া মিত্র ঝন্টুর পরিবারের সঙ্গে যোগাযোগ করে। উল্লেখযোগ্যভাবে ঝন্টুর দাদা নাজিম শেখ এবং বৌদি অনিন্দিতা শেখও ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত। অনিন্দিতা বর্তমানে কাশ্মীরের পোস্টে। তার মাধ্যমে গ্রামে থাকা বৃদ্ধ বাবা মা ছেলের মৃত্যু সংবাদ পান। শুক্রবার ঝন্টুর বাড়িতে গিয়ে তাদের সান্ত্বনা দেন বিজেপির প্রতিনিধি দল এবং ভাঙড়ের আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী। পাশাপাশি বহরমপুরের প্রাক্তন সাংসদ এবং কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী ও শহীদের পরিবারের সঙ্গে দেখা করেন। শেষ পাওয়া খবর অনুযায়ী শুক্রবার গভীর রাতে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছায় শহীদের দেহ। সেখান থেকে গাড়িতে করে নদিয়ার তেহট্টের পাথরঘাটায় নিয়ে যাওয়া হয়। দেশের জন্য আত্মবলিদান দিয়ে অনন্ত যাত্রায় পাড়ি দিলেন শহীদ হাবিলদার ঝন্টু আলী শেখ। রেখে গেলেন দেশের প্রতি এক অপার ভালোবাসা আর আত্মত্যাগের গৌরবময় ইতিহাস। বন্ধুরা, আজকের খবর এই পর্যন্ত। পরবর্তী খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।